কি পরেছো মাথায়? এটা
এটা হচ্ছে আম্মুর একটা হেলমেট।
এটা নাকি আপুর হেলমেট। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কোনো সময় আমাদের বাইরে ব্লগ হয় না, তো ভাবছি আজকে একটু ছাদে আসছি 10টার দিকে, 10:30টার দিকে। তো এখন ভাবলাম যে ছোট একটা ভিডিও তোমাদের মাঝে শেয়ার করি। আর ওই যে তোমাদের মনির আপা, ওই যে মনির আপা তো যাই হোক,
আসলে আমরা আমাদের আসার কারণ হচ্ছে ভিটামিন ডির জন্য। আসলে বাচ্চাদেরও কখনো রোদে আনা হয় না, আমাদের নিজেরও আসা হয় না। আর ডাক্তারের কাছে যেয়েছি, যাওয়ার পরে ডাক্তার বললো আসলে আমার শরীর প্রচন্ড ব্যথা থাকে সব সময়, তো ভিটামিন ডির জন্য ওনাকে মানুষের প্রচুর মানে শরীর ব্যথা থাকে, তো প্রতিদিন বলছে 15 থেকে 20 মিনিট রোদের মধ্যে দাঁড়াতে, সেই জন্য বাচ্চাদেরকেও নিয়ে আসলাম।
এটা আমাকে দেখাও না,
দেখেন বেবি চুকে দেখো, দেখো আমি আসো আসো, আমি তাকে
ওই যে আমাদের বাচ্চা, এই যে আমিরা আমাদের ছোট বাচ্চা, ও খুব হ্যাপি।
আমাকে দেখো, আমি নিচে নামবো।
ওই যে
আমিরা,
এই যে আমিরা দেখেন ও ভিটামিন দিয়ে নিচ্ছে
হাই, এই যে এটা হচ্ছে একটা পুরোনো সাইকেল,
পুরোনো সাইকেল। আর তুমি কি পরেছো মাথায়? এটা
এটা হচ্ছে আম্মুর একটা হেলমেট।
এটা নাকি আপুর হেলমেট। আল্লাহ,
এটা হচ্ছে আম্মু কক্সবাজারে যাওয়ার সময় আমরা কিনেছিলাম আম্মুর জন্য।
এই যে সবুজ শ্যামল, অনেক দিন পরে দেখলাম এটা। ওই যে হাঁস গোসল করতেছে।
তুমি যে আপিকে ধরো, আপিকে ধরো,
আর এখানে বড় একটা টিন সেট ছিল, বেশ বড়, তো এখানে বড় বাড়ি করবে, এই জন্য টিন সেটটা ভেঙে ফেলছে। ভিটামিন ডি নিতে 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 অবস্থা খারাপ গাইস, ঘামাই গেছি।
দেখো দেখো,
আর এই দেখেন ছোট বিচ্ছুটা কি করতেছে,
I I Amira, Amira, Amira দেখি এটা কি, গালগুলো লাল হয়ে গেছে
দেখি রসগোল্লা।
দেখি। আমি
ই আল্লাহ, উপর দেখছেন ও শুধু বারবার এইটাই করে।
আসো চলো আমরা
গাইস কোনো সময় বাইরে বের হয় না। তো আপু আজকে বলছে যে চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। তো দেখেন ছাদের তো অবস্থা খারাপ। আর এখন একটু উপরে উঠি দেখি ওই যে মনির আপু আসতেছে বেবিকে নিয়ে। ও বাতাস আছে অবশ্য ছাদে, বেশ বাতাস।
যে এই হেডটা পরে
এটা হচ্ছে কি ওই যে ইসে
হ্যাঁ এখন আমি তোমারটা পাবে, তুমি আমাদেরটা পাবে। আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, তোমরা সবাই যতটুকু সময় পাও না কেন রোদের মধ্যে সবসময় একটু দাঁড়াবে। আর রোদের মধ্যে সবসময় একটু করে 10 থেকে 15 মিনিট দাঁড়ালে দেখা যায় কি শরীরের ব্যথাটা আসলেই কমে। আমার যেমন আমি ইদানিং একটু দাঁড়িয়ে উপকারী পাচ্ছি, তো যাদের যাদের আমার মতো সমস্যা আছে তারা চেষ্টা করবে শত ব্যস্ততার মাঝেও রোদের মধ্যে একটু দাঁড়ানোর জন্য।
বা সূর্যের উপরে তো শান্তি লাগতেছে, তাই না আপু? শান্তি লাগে। নিচে নেমে যাচ্ছি, আর থাকবো না, অতিরিক্ত থাকা হয়ে গেছে। এমনি তো মানে রোদে বেশিক্ষণ থাকা উচিত না, যতটুকু থাকার ততটুকু থেকেছি, আর থাকবো না, চলে যাবো। এখন নিচে নেমে যাবো, কারণ অতিরিক্ত রোদ, ঘেমে অবস্থা খারাপ। আর লাস্টের দিক দিয়ে আমি একটু এই যে ফুলগুলো দেখাই, দেখেন আমার ফুলগুলো অনেক ভালো লাগছে।
ফুলগুলো অনেক সুন্দর। এই যে এখানে একটা আম গাছ আছে বেশ, এখানে আম গাছ নতুন পাতা ছাড়ছে। যেখানে তাকাই সেখানে aloe vera aloe vera aloe vera. এটা কি গাছ কেউ কি জানে? দেখেন ফুল, মাশাআল্লাহ কত সুন্দর। এই ফুলের নাম কি আসলে আমি জানি না, আন্দাজে বলছিলাম কিন্তু হয়নি, আমি জানি। এটা কি গাছ সেটাও আমি জানি না।
চলে যাবো কিন্তু। এই যে আপি কই, আপি কই, আপি?
এই যে জাস্ট এটা চিনি, অ্যালোভেরা গাছ, আর কিচ্ছু না। আমি বাইরে যাব, তো ও বাইরে আসতে পারছে, ওর অনেক ভালো লাগতেছে, দেখে বোঝা যাইতেছে।
রোদের জন্য আর কি, রোদটা মানে মুখে যাতে না লাগে সেই জন্য এই ক্যাপগুলো পরানো হয়েছে। আমার বড় মেয়েটা খুলে আমার মাথায় দিয়ে দিছে, কি আর বলবো, সেই জন্য আর হাতে রাখতে ইচ্ছে করতেছে না, এই জন্য আমি পরে নিলাম।
এই যে আপনাদের মনে গাইস, তোমার মনির আপা কিন্তু অনেক কালো হওয়ার ভয় পায়, বুঝছো? আর আমি না, আমি কালো মানে হ্যাঁ
না, এটা কিন্তু চাপাবাজি। এই যে বলতেছে তারই এই অবস্থা, এই সমস্যা, সে একটু রোদের মধ্যে যাবে না, আবার সে রান্না করবি না, তার হাত পুড়ে যাবে। আপনারা এটা বিশ্বাস করেন?
না না বলেন যে
তো যাই হোক, তো আমাদের এখন যেই কাজের জন্য এসেছি সেই কাজটা আমাদের শেষ।
কমপ্লিট।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।